হ্যাঁ গো, গোলাপ ডে ভুলে গেলে? আজকের যে গোলাপ দিবস, আমার বরমশাই ভুলে বাড়ি এসছে। কি করব বন্ধুরা, আমার মনে এত দুঃখ আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সরস্বতী পুজোর খিচুড়ি, কুলের চাটনি, বাঁধাকপির চচ্চড়ি সমস্ত কিছু রান্না করলাম, করে খাইয়েও সারা মাস, সারা বছর, সারা জীবন খাওয়াতে চাই রান্না বান্না করে। যদি না একটা গোলাপ পাই কেমন লাগে বন্ধু, একটা গোলাপ যদি না পাই। দেবে তো কালকের এনে?
হ্যাঁ
তুমি কি একেবারে সব ডে একসাথে করে দেবে?
হ্যাঁ, টেডি বাদে।
টেডি বাদে? কেন টেডি কি দোষ করলো?
ঘরে রাখা জায়গা নেই।
ঘরে রাখার জায়গা নেই মানে?
ঘরে কোথায় রাখবো?
তুমি কেন রাখবে, আমি রাখবো তো।
হ্যাঁ,
কাঁটা ফুটে গেছে দাঁতে, বের করতে পারছে না, ওই জন্য মাছ খাওয়া বন্ধ করে দেয়, কিন্তু সবার চাপে একটু মাছ খায় তাই জন্য। নাও, ধুতিটা কোথা থেকে পরেছো?
ধুতি না, লুঙ্গি।
হোয়াইট হোয়াইট কি চেন্নাইয়ের লুঙ্গি নয়?
ধুতি কিনে
দুর্ভাগ্যের বিষয় বন্ধুরা, আমার কপালে গোলাপ নেই। তোমরা যদি আমাকে একটু গাঁদা ফুলের শুভেচ্ছা আর জবা ফুলের শুভেচ্ছা পাঠাও, খুব ভালো লাগবে। আর গোলাপ তো আর পাওয়ার কপাল নেই। মন কষ্টের মধ্যে আছে, বের করতে পারছে না ব্যাপারটা, ওই জন্য মাছ খায় না, গলায় বেঁধে গেলে গলা কেটে যায়, ওই জন্য খেতে চায় না। কিন্তু সবাই মিলে একটু যখনই চেষ্টা করা হয় তখনই ওর সমস্যা পড়ে যায়। তো যাই হোক, সবাইকে রোজ ডে শুভেচ্ছা। আমার ভাই বোন দিদি দাদা পুরো ফেসবুক ফ্যামিলিকে আমার গোলাপ ফুলের শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাল গোলাপ, নীল গোলাপ, নীল গোলাপ তো হয় না, লাল গোলাপি, যা কিছু কালারের গোলাপ আছে সব কিছু গোলাপের শুভেচ্ছা তোমাদের। আর আজকের সবাই কেমন কাটলো দিনটা, প্রেমিক প্রেমিকাদের কথা আলাদা, আমার মতন বিবাহিত মহিলাদের কেমন কাটলো একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু ভালোই কাটালাম দিনটা। ভাতের হাঁড়ির ফ্যান ঝেড়ে দিয়েছি, ওদিকে তরকারি করে দিয়েছি, সব রেডি করে ফেলেছি। আমার দিনটা এভাবেই কেটে গেল বন্ধুরা। তো কি বলবো আর, আজকে আর কিছু বলার নেই। এবারে সবাইকে খেতে দেব। এখন বাজে রাত দশটা নাগাদ।
সরো।
বর্মশাই চলে এসছে, দাও না আমি জল গরম করে দিচ্ছি। এখন জল গরম করে নিচ্ছে।
লবণ দাও, লবণ লবণ।
জলে লবণ দেবো কতটা?
হুম, দু চামচ, এক চামচ। ওইটুকু জলে এক চামচ, ঠিক আছে।
তুমি নেবে? মুখ কুলকুচি করবে? হ্যাঁ, ব্যথা করছে? তুমি বা ওইসব দিতে গেছো কেন?
আরে
তো বন্ধুরা, বরমশাইকে জল গরম করে দিই। চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, শুভরাত্রি।